Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 patabahar বইয়ের যে কবিতাটি আছে সারাদিন, সুনির্মল চক্রবর্তীর লেখা, এর হাতে কলমে প্রশ্নোত্তরগুলো আজকে আমরা আলোচনা করব। তোমরা প্রথমে পুরো কবিতাটা সুন্দর করে পড়ে মুখস্থ করবে, খুব সুন্দর একটি কবিতা। তারপর তোমরা প্রশ্নোত্তরগুলো করবে। দেখো, এর আগে কিন্তু class 3 ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখো নি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওগুলো অবশ্যই চেক করে নিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, খাতা ছাড়া আর কোথায় কোথায় মানুষকে লিখতে দেখেছো তুমি? তাহলে খাতা ছাড়া আমরা কি দেখি? স্লেটে লিখে, বোর্ডে লেখে, তারপর হচ্ছে মন্দিরের গায়ে, গুহার গায়ে লেখে। লেখালেখি ছাড়া খাতায় তুমি আর কি কি করেছো? খাতায় লেখালেখি ছাড়া আমরা কি করি? ছবি আঁকি। খাতার পৃষ্ঠা দিয়ে তুমি কি কি খেলা খেলেছো? খাতার পৃষ্ঠা দিয়ে আমরা মূলত কি করি? এরোপ্লেন বাড়িয়ে ওড়াই, নৌকার কাগজ বানিয়ে ভাসিয়ে দিই। তোমরা যারা আরও কিছু খেলো তারা লিখতে পারো, যেমন চোর পুলিশ খেলা হয়। ছবি আঁকার খাতা আর লেখার খাতার মধ্যে তফাৎ কোথায়? দেখো, ছবি আঁকার খাতা কি হয়? অনেকটা মোটা হয় এবং কোনো দাগ টানা থাকে না, এবং লেখার খাতা কি হয়? দাগ টানা থাকে এবং অনেকটা পাতলা হয় পৃষ্ঠাটা। ছবি আঁকতে সাধারণত কোন কোন জিনিস লাগে? ছবি আঁকতে কি লাগে আমরা সবাই জানি, পেন্সিল, রাবার, খাতা, ড্রয়িং খাতা, রং লাগে, তুলি লাগে, এগুলো দিয়ে আমরা ছবি আঁকি। তুমি যেসব ছবি আঁকো সেগুলি মূলত কি নিয়ে আঁকা? আমরা মূলত কি নিয়ে ছবি আঁকি? ঘর, পুকুর, নদী, নালা, গাছপালা, মানে প্রাকৃতিক সব জিনিসপত্র নিয়ে আমরা ছবি আঁকি। এলোমেলো হিজিবিজি ভাবনাকে আঁকা ছাড়া আর কীভাবে প্রকাশ করা যায়? সেগুলো নানান রকমের লেখনী, যেমন কবিতা, গল্প প্রকাশের মাধ্যমে প্রকাশ করা যায়। তুমি যখন আরো ছোট ছিলে তখনকার একটি খাতা যদি তুমি হঠাৎ খুঁজে পাও তবে তোমার কীরকম লাগবে? তবে কিন্তু আমরা যদি নিজের ছোটবেলার খাতাটা খুঁজে পাই তাহলে কিন্তু সেটা খুবই ভালো লাগবে আমাদের, মানে খুব মজার একটা ব্যাপার হবে যে আমরা ছোটবেলায় কিভাবে লিখতাম। এবার দেখো 2 নম্বরে কি বলেছে, সঠিক উত্তরটির পাশে টিক দিয়ে ভুলটির পাশে কাটা দাও। শিশুটি এই কবিতায় একজন শিল্পী, ঠিক। সারাদিন শিশুটি প্রকৃতির দিকে তাকিয়ে থাকে, ঠিক। তার আঁকার বিষয়ে হাতি, ঘোড়া, গাছ, পাখি ইত্যাদি, এটাও ঠিক। শিশু স্পষ্ট জানে কেন সে ছবি আঁকে, এটা ভুল। অনেক ছবি এঁকেও শিশুটির মনে স্বস্তি নেই, এটাও 3 নম্বর প্রশ্নগুলি দেখো, সারাদিন ছবি আঁকতে শিশুটির কি ভালো লাগে? ভালো লাগে না বিরক্ত লাগে? ভালো লাগে। শিশুর আঁকার বিষয় কি? নানা রকম, একরকম, কয়েক রকম, নানা রকম। শিশুটির স্বভাব নাই হিসেবি, বেহিসেবি না নজর কাটা? বেহিসেবি। শিশুটির চিন্তা ভাবনা বুঝতে গেলে তার কথা শুনতে হবে, কবিতা পড়তে হবে না খাতা দেখতে হবে? অবশ্যই খাতা দেখতে হবে। শিশুটি তার খাতাটিকে ছেড়ে থাকতে চায়, থাকতে চায় না, দূরে কোথাও চলে যেতে চায়? অবশ্যই থাকতে চায়। শিশুটি তার খাতাটিকে ছেড়ে থাকতে চায়, থাকতে চায় না, দূরে কোথাও চলে যেতে চায়? অবশ্যই থাকতে চায় না। এবার দেখো শূন্যস্থান, ভালো লাগে তাহলে কী হবে? সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আঁকি আমি কত কি। এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না। এবার দেখো এলোমেলো বর্ণগুলি সাজিয়ে নিতে হবে, তাহলে এটা কি হবে? হিজি ভিজি সারাদিন মনখানা এইসব আসল। এবার বর্ণ বিশ্লেষণগুলো করবে। দেখো খাতা, তাহলে কি হয়ে যাবে? খ যোগ খ হোসেন যোগ আ, ত হোসেন যোগ আ, খাতা। এবার আঁকি কি হবে? আ আয় চন্দ্রবিন্দু আ যোগ ক হোসেন যোগ হস্যি, আঁকি। আঁকতে আ যোগ ক হোসেন যোগ অ যোগ তয় হোসেন যোগ একার। তারপর বলেছে ভাবনারা ভয়াকার, তাহলে ভ হোসেন যোগ আ যোগ ব হোসেন যোগ অ যোগ দন্ত ন হোসেন যোগ আ যোগ র হোসেন যোগ আ। এবার কি বলেছে? ঘোড়া। ঘোড়া কি হবে? জুড়ি গাড়ি, খাতা, কলম, ছবি, তুলি, পাখি, আকাশ, গাছ, বন। নিচের শব্দগুলির যা অর্থ কবিতাটি থেকে সেই শব্দগুলি বেছে নিয়ে লেখো। তাহলে বিচিত্র কি হবে? নানা। দিবারাত্র হবে দিন রাত। পৃষ্ঠা হচ্ছে পাতা। চিত্ত মানে মন, চিত্র মানে ছবি, গজ মানে হচ্ছে হাতি, অশ্ব মানে ঘোড়া, পক্ষী মানে পাখি, আর বৃক্ষ মানে গাছ। আজকে আমরা এই যে 8 পর্যন্তই আলোচনা করব। 1 নম্বর থেকে 8 নম্বর পর্যন্ত আজকে আমরা আলোচনা করব। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।